দিনে আমি আমার বাবা অমর সরকারের লেখা স্বাধীনতা তুমি কার কবিতাটি আবৃত্তি করছি। স্বাধীনতা তুমি কার বলো না গো, গরিব না বড় লোকের? স্বাধীনতা তুমি কার বলো না গো, পদ্মলোচন না অন্ধ চোখের? স্বাধীনতা তুমি ফুটপাতে নাকি শপিং মলের ভিড়ে? স্বাধীনতা তুমি চোর মন্ত্রী নাকি সততাকে আছো ঘিরে? স্বাধীনতা তুমি কি যুদ্ধে হারানো সৈনিকের বুকের রক্ত? স্বাধীনতা নাকি তুমি বুলিয়া ওড়ানো কোন নেতার ভক্ত? যে নারীটা নির্যাতিতা শয়তান খেলো সবে মিলে। স্বাধীনতা তুমি মোমবাতি হয়ে জ্বলেছ ভিড় মিছিলে। স্বাধীনতা তুমি কি শিশু শ্রম হয়ে পদদলিত শিশু? স্বাধীনতা তুমি কি কাঁটায় জড়ানো রক্তমাখা যিশু? স্বাধীনতা তুমি কি ভুল ট্রিটমেন্টে ডাক্তারের গাফিলতি? স্বাধীনতা তুমি কি ভ্রূণ হত্যায় নিষ্ঠুর এক নিয়তি? স্বাধীনতা তুমি কি ক্ষুধার্তের খিদে পেট ভরানোর রুটি? স্বাধীনতা তুমি কি দুর্গা পূজার লক্ষ টাকার খুঁটি? স্বাধীনতা তুমি সেখানে নাকি যেথায় শিক্ষা নিয়ে চলে ভিক্ষা? স্বাধীনতা তুমি কোন সমাজে, মুসলিম নাকি গুরু দীক্ষা? স্বাধীনতা তুমি সেথায় নাকি যেথায় মানুষ হচ্ছে বলি? স্বাধীনতা তুমি হয়ে গেছো আজ নির্দোষ মানুষের রক্তের হোলি। সবাই যখন দোষ দিয়েছে নির্দোষ শিশুকে চোর বলে। স্বাধীনতা তুমি ছিলে কোথা? তোমার শহরে কেন গো বলো স্বাধীনতার নীরবতা? ধ্বজা উড়িয়ে বাজি পুড়িয়ে স্বাধীনতা তোমার আনন্দে মাতি। স্বাধীনতা তুমি বলো না গো একবার, তুমি কোন ধর্মের কোন জাতি? তেরাঙ্গা যখন উঠতে দেখি হৃদয় জাগে তেজ। স্বাধীনতা সব এক হবে কবে? অ্যালেক্স, রাজ, ওয়াংদো, পারভেজ। স্বাধীনতা আমি চাই তোমাকে প্রতি জাতির মনে। স্বাধীনতা আমি চাই তোমাকে কুশাসনের পতনে। স্বাধীনতা তুমি ক্ষুদিরাম বোস, নেতাজি, ভগৎ সিং এর বলিদান। স্বাধীনতা তুমি বীরের মাটিতে জয় হো হিন্দুস্থান। স্বাধীনতা তুমি পনেরো।